সালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন বৃষ্টির মধ্যে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো রহমত। ভালো থাকেন, দোয়া করি। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আজকে সারা দিন বৃষ্টি। আমাদের গাজীপুর এলাকা সারা দিন এই বৃষ্টি পড়ছে। এই যে দেখেন, এটা আমার বড় বারান্দা। বারান্দার মধ্যে বসে আছি নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে বৃষ্টি দেখতেছি, বৃষ্টির পানি ধরে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন ভালো কিছু রাখে ভাগ্যে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে ফ্লোরে আছি এটা সাততলা। আমার পাশে একটা নতুন বিল্ডিং হতে হয়, এই কাজ শুরু হয়েছে, এটা দুই বছর যাবৎ, এটা এগারো তলা হবে। মাঝে মধ্যে মনে হয় আমার ভিডিও, রান্নার ভিডিও করার সময় অনেক শব্দ যায় আপনাদের কাছে এই বিল্ডিংয়ের কারণে। এই যে দেখেন, এটা নয়তলার ছাদ দিছে। এই যে এই যে আমার বারান্দা সাততলার উপরে, নিচে একটা টিন সেট আছে, এই পাশে দিয়ে রাস্তা। বারান্দার মধ্যে আমার একটা গাছ আছে, ড্রাগন গাছের বালতির মধ্যে আমি ডেওয়া ফল খেয়ে বিচি ফেলাইছিলাম। এই বিচির গাছটা অনেক বড় হয়েছে। গাছটা আমি কাটছি না, কিন্তু আমার গাছটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। অক্সিজেনের কারণে আমি গাছটা কাটি না। আমি গাছটাকে অনেক ভালোবাসি। আমি পানি দেই, সার দেই, চাপাতি দেই। আল্লাহ হাফেজ।